আজকে আমরা এসেছি the cafe Rio. তো এটা আসলে পারিবারিকভাবে আমরা এসেছি, আমাদের সবাই আত্মীয় স্বজন মিলে। আমরা দেখি আজকে এই Restaurant এ আমরা সবাই মিলে একসাথে খাবো। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এই Restaurant এ এসে আপনার, এটা হচ্ছে মিরপুর, Dhaka মিরপুর। এই জায়গা ওনাদের আরও তিনটি শাখা রয়েছে, উত্তরা এবং মোহাম্মদপুর। তো আমরা আজকে এই জায়গায় এসেছি আমাদের পারিবারিকভাবে, আমার মা এসেছে, আমার ভাই এসেছে। তো আমরা চেষ্টা করবো আপনাদের এই খুঁটিনাটি বিষয় নিয়ে আপনাদের কাছে শেয়ার করব এবং এই Restaurant এর খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করব।
সিঁড়ি দি নামে
না, আমরা এই জায়গা থেকে হ্যাঁ কই কই ঘুরতেছি আসলে।
আরে নতুন জায়গা জীবন
আরে লোকেশ বিআরটি এর অপর সাইডে তো হয়।
ভিউয়ার্স, অবশেষে আমরা Dhaka সাইনবোর্ড থেকে সিএনজি যোগে আমরা মিরপুর পল্লবীতে চলে এসেছি। ঠিক এটিকে বলা হয় পল্লবী মেট্রো স্টেশন। এই জায়গায় নেমেই আপনার সুলতান ম্যানশন বলে, ঠিক এই ভবনের লিফটের 7 বা সপ্তম তলা বলা হয়। আমরা অলরেডি চলে এসেছি the cafe রিওতে। তবে আমরা মোবাইল পেজে তাদের এই ক্যাফে রিও সংক্রান্তে যতটুকু আমরা জানতে পেরেছি, ঠিক আসলে বাস্তবে আমরা হুবহু তাদের তাই পেয়েছি এবং তাদের সেবা, মান, খাবারের কোয়ালিটি সব কিছুই ঠিক ছিল। একেবারে এক অসাধারণ খাবারগুলো ছিল। আর বিশেষ করে রিসিভ সেকশনটা তাদের খুবই সুন্দর ছিল, চমৎকার আয়োজন ছিল। আমরা দেখলাম যে আমাদের বাচ্চা কাচ্চাগুলো এসেই একেবারে ছবি তোলার জন্য খুবই ব্যস্ত। আর আমরা দুপুর 1টা থেকে লাঞ্চ আসলে দুপুর 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত সময় ছিল। তো আমরা এর একটু আগেই চলে আসি, আর এই জন্য একটু খোলামেলা। তো দেখা গেছে যে একটার পরবর্তীতে দেখা গেছে অনেক লোকজন হয়েছে। তো আমরা প্রথমে আসাতে একেবারে খোলামেলা, কোনো লোকজন নাই, খুব কম। আমাদের মতো আরও দেখা গেছে 4-5টা হয়তো বা ফ্যামিলি এসেছে। আর আমরা জানালা দিয়ে তো দেখলাম খুব সুন্দর একটি লোক বাহিরের। পাশে রয়েছে মেট্রো রেল ব্রিজ, আর ভিতরে যেই বিশাল বিশাল যে খাবার খাওয়ার যে ডাইনিংগুলো রয়েছে, খুব চমৎকার অসাধারণ ডাইনিংগুলো। আর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের ইন্টেরিয়র ডিজাইন মানে অসাধারণ অসাধারণ বলা চলে। আপনারা যদি এই the cafe রিওতে আসতে চান, অবশ্যই আপনাকে পূর্বে থেকেই তাদের নির্দিষ্ট ফোন নাম্বারে ফোন করে আপনাদেরকে বুকিং দিতে হবে। তবে কোনো অগ্রিম পেমেন্ট দেওয়া লাগবে না। আর বিশেষ করে আপনারা কতজন সংখ্যায় আসছেন বা আসবেন এই বিষয়টা আগে থেকেই তাদেরকে অবগত করতে হয়। আর দেখা গেছে যে 1 থেকে 3 বছরের মধ্যে যারা আছে তারা একেবারেই সম্পূর্ণ ফ্রি, আর 3 থেকে 7 হচ্ছে আপনার হাফ, আর 7 থেকে এর উপরেও হচ্ছে ফুল। তো সব মিলে আসলে মোটামুটি খুব ভালো একটি আয়োজনই তাদের যে প্যাকেজগুলো রয়েছে। আর দেখা গেছে তাদের যে খাবারগুলো, এই খাবারগুলো হচ্ছে আপনার ঠিক আমরা পেজে যা পেয়েছি ঠিক হুবহু একই। আর ভিউয়ার্স, আমরা আজকে চুজ করেছি তাদের ঢাকার মিরপুরের পল্লবীর এই the cafe Rio জুনে। তো এটি ঠিকানাটা একেবারে সহজ, আপনি যে কোনো জায়গা থেকে মিরপুর 10 হয়ে আপনি আর যদি মেট্রোলে আসেন তাহলে আপনাকে সোজা একেবারে পল্লবী মেট্রো স্টেশনে নামলেই The cafe Rio Restaurant টি পেয়ে যাবেন। এটি হচ্ছে ভবনের লিফটের 7 বা 7 যাই বলেন। তো তাদের এই আয়োজনটা, বিশেষ করে তাদের যেই রিসিভ সেকশন, যে রিসিভ রুমটা খুবই চমৎকার সুন্দর ছিল। তো আসলে আমরা আগে আসার কারণে তারা খাবারগুলো সাজাচ্ছে, তবে এখনও একটা বাজে নেই বিদায়। আরও দেখা গেছে যে আমাদের গড়িতে আরও প্রায় 15 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। একটা বাজতে আরও 15 মিনিট বাকি রয়েছে। তাই আমরা পূর্বেই যেন আমরা সবাই খাওয়ার আগে আগে আমরা খাবারগুলো একটু আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করলাম। তো তাদের যে খাবারের মান, কোয়ালিটি একেবারে অসাধারণ। তো বিশেষ করে সালাদ আইটেমগুলো ছিল সেই ভরপুর, লেবু সালাদ, কাঁচামরিচ, গাজর, পেঁয়াজ। আপনারা যদি আপনার পরিবার নিয়ে ভালো একটি সময় কাটাতে চান তাহলে অবশ্যই আর দেরি করবেন না, এই the cafe রিওতে চলে আসতে পারেন। এই জায়গায় আসলে এই জায়গার যে পরিবেশ, তাদের সেবার মান, খাবার দাবারের যে কোয়ালিটি এবং মানে সব মিলিয়ে একটা চমৎকার সময় কাটাতে পারবেন। তো আশা করি আপনারাও মিস করবেন না। আর ভিউয়ার্স, আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা এখনও নতুন, আজকে প্রথম ভিডিও দেখতেছেন, অবশ্যই আমাদের এই ভিডিও যদি ভালো লাগে আপনার সুন্দর মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
কাকা দেখো, তুমি এগুলো খাইবা? একলা খাইবা? খাইবা? আরেকটু দেখি, এখানে একটু গার্ড দাও। আরে বাবা, ক্যাফে ফ্রাই, ক্যাফে ফ্রাই, ক্যারট fry.
ভাই, স্যুপ লই, স্যুপ। স্যুপের সাথে একসাথে খাইয়া দেয় কেমন লাগে পেয়ারা আর স্যুপ। পেয়ারা খাওয়া যায়।
ওয়াফেল না, ওটা কটন ক্যান্ডি হবে না আজকে, বন্ধ। কটন ক্যান্ডি হবে না, আমি ওয়াফেল নেওয়ার জন্য। ওয়াফেল খাবি? তুই কি খাবি?
হেরে হেরে লন তো বেবি, হেরে পুতুলটা পুতুলের মতন দেখা যায় তোমাকে।
এটা কি ওয়াফেল?
ভাই আমার কি স্যুপ ধরাইলেন, শেষ হয় না স্যুপ।
রে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ায় সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসে, পেরোতে পারি অনেক অনেক কথা, তোর কথা উঠে আমার কপালে জুটে দারুণ খুশির হৃদয়। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
ইচ্ছে হতে এলাম কাছে তোর, পড়তে বসে তুই তাকালি মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছে চলে তাই। ভাবছি তোকে আছি কত রঙিন বাহানা। যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল। তোর কথা উঠে আমার কপালে জুটে দারুণ খুশির হৃদয়। তুই তুই বিভাগীয় মন নিয়ে যতবার ভেবেছি ভুলে যাব,
দেখি।
ভুলবো না সেই সব দিনগুলো, ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়।
আমি কই? আমি না।
পরিশেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটি ভালো সময় কাটিয়ে নিলাম, আর মেট্রো রেলের অভিজ্ঞতা হয়ে গেল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।